এই সেই মাছ যে মাছটিকে শিকার করে শিকারি ভাই ১৫ লক্ষ টাকা পেয়েছে। আমাদের টাঙ্গাইল জেলা লেগে ৭০,০০০ টাকার টিকিটে কম্পিটিশনে খেলার জন্য শৌখিন মৎস্য শিকারী আসছে। তো কম্পিটিশনে খেলায় তো শিকারি ভাই যে মাছটিকে নিয়ে খেলছে তিনি নিজেও জানে না মাছটা কততম পুরস্কারের আওতায় পড়তে পারে। শিকারি ভাই অনেক ভাগ্যবান, কারণ তিনি ৭০,০০০ টাকার টিকিট কেটেই যে মাছটিকে হিট করেছে, এটাই সেই প্রথম স্থান অর্জন করেছে এই সেই কাতল মাছটি, যার ওজন ছিল ১০ কেজি ৫৭০ গ্রাম। তবে ফুল ভিডিও আপনারা দেখুন, আর যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সবাই যেন দেখতে পারে।
ফ্যানে তো খুব কাতলটা বড় আছে ভাই।
হ্যাঁ, সামনে নয় মিস করে আছে। এই দেখছেন হাকিম ভাই কই?
কোনে হাকিম?
হাকিম ভাইয়ের জায়গায় থাকতে।
ও জায়গা মতো গেছে। এর নামই হলো হাকিম।
হ্যাঁ, আমরা মাছটি এক নজর দেখতে পেলাম। খুব সাবধান, খুব সাবধান। আমার কথা হলো মাছটা আরো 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 ইয়ে করুক, খেলাক। রাজীব ভাই, আমি মাছটিকে আপনি আরো খেলান, মাছটিকে আরো খেলান, আরো খেলান। রাজীব ভাই আপনি খেলান তো দেখি মাছ খেলান, মাছকে আবার দুর্বল করেন, হ্যাঁ আরো খেলায় দুর্বল করে নেন,
যাতে তুমি গুতায় গুতায় না পড়ো।
ক্যাচিং বাও রাখেন, কাছে কাছে আছে।
দুর্বল করে। আর ইয়া তুমি জাল চালাবা খুব সাবধান, একেবারে মাথার দিক দিয়ে, হ্যাঁ মাথার দিক দিয়ে। আসলাম, কেয়ারফুল, কেয়ারফুল, সাবধান। আজকের কিন্তু শোনো, সাবধান সাবধান সাবধান। তুমি সুন্দর করে দেখো, মাথা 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 মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারেন মারেন, বিগ সাইজ, বিগ বিগ। আজকের প্রথম হিট।
আসলাম, একটু দাঁড়াও,
বিগ সাইজের একটি মাছ নিয়ে আসতেছে আমাদের বড় ভাই। বিগ সাইজ, সবচেয়ে বড় মাছ আজকের সেরা মাছ। সবসময় বিগ সাইজের মাছে মারে।
ভিডিও নেন, একটু জায়গা করে দেন।
এই যে এই সেই মাছ 15 15, দেখা যাক। মাপার জন্য সবাই রেডি আছে।
এই নেটে মাছ দাঁড়াও, আসলাম। এই যে নেটে দাও, এই নেটে দাও, নেটে দাও।
এই সেই ভাইরাল মাছ।
সবারই আশা এটা বড় মাছ।
হ্যাঁ, আসন নম্বর 3, তালেব চুয়াদ্দার। হ্যাঁ
3 নম্বর আসনের মাছ।
স্যার,
10 কেজি অলরেডি হয়ে গেছে।
10 কেজি প্লাস, 10 কেজি প্লাস। দাদা 10 কেজি 300 হবে মনে হয়।
আধা কেজি, আধা কেজি।
10.5। ও দাঁড়ান, আরো লাগবে, আরো একটু লাগবে মনে হয়, আরো লাগবে।
আপনি কথা বলেন না,
200, 100 দেন, 100 দেন।
একটু টান দেন মোবাইলটা, একটু টান দেন ভাই, ভিতরে রেখে দেন।
আরো যাবে 20 গ্রাম, 20 গ্রাম যাবে।
এই আপনার কথা বলেন, আপনি 20 গ্রাম নিয়ে এত কথা বলতেছেন কেন?
কি কি দাঁড়াইছে দাদা? কত দেওয়া হয়েছে?
এখনো বলেন, দাঁড়ান, সবাই
আপনারা ধৈর্য সহকারে সবাই এখানে ডিক্লেয়ার হবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
যাবে যাবে যাবে,
এই দেখো
যাবে।
মাছটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। আগে ওনাকে
কত হয়েছে?
মাছ হচ্ছে 10 কেজি 500
500
10 কেজি 570
70 গ্রাম। 10 কেজি 570 প্রথম স্থান।
কত কেজি, কত কেজি হলো?
10 কেজি 570।